আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, তো আমরা কোথায় চলে আসছি আজকে?
শ্বশুরবাড়িতে চলে আসছে।
শ্বশুরবাড়িতে চলে আসছি। শ্বশুরবাড়ি আজকে কি খাওয়াবে আমাদেরকে?
আমাদের এখানে তো শ্বশুরবাড়িতে অনেক আইটেম আছে যেগুলো শ্বশুরবাড়িতে থাকে, সেই সব ধরনের খাবার পাবেন, যেমন কাঁকড়া, রাজহাঁস, দেশি হাঁসের লাল ভুনা, হাঁসের কালা ভুনা, চুই ঝাল, তারপর হচ্ছে গরুর মাংসের লাল ভুনা, কালা ভুনা, চুই ঝাল, কলিজা, বট।
আচ্ছা আচ্ছা
এগুলোর সাথে খাওয়ার জন্য রয়েছে চালের আটা রুটি, চাপটি, চিটা রুটি, রুমালি রুটি, পরোটা।
আচ্ছা, তো শ্বশুরবাড়ি খেতে হলে কি পয়সা দিতে হবে?
ওই যে শ্বশুরবাড়িতে গেলে যেগুলো নিয়ে যায় সেগুলো নিয়ে গেলে আর দিতে হবে না।
আচ্ছা, ওই যে মিষ্টি ফল এগুলো নিয়ে আসলে আর পয়সা দেওয়া লাগবে না, তাই না?
জি না,
তো আপনার এখানে কতগুলো আইটেম আছে?
হ্যাঁ, আমার এখানে মোট দশটা আইটেম আছে।
দশটা আইটেম আছে,
সবগুলো একদম গরম গরম ধোয়া ওঠানো খাবার থাকবে সব সময়। আর একদম দশটা তাওয়াতে যে খাবারগুলো প্রতিদিন উঠে পরের দিনে সেই খাবারগুলো আমরা থাকে না, মানে আলহামদুলিল্লাহ সব সেল হয়ে যায়, প্রত্যেকটা খাবারই শেষ হয়ে যায়।
তার মানে প্রতিদিনই আমরা ফ্রেশ খাবার পেতে পারি।
জি, প্রতিদিন আলহামদুলিল্লাহ ফ্রেশ খাবার থাকবে। এবং আলহামদুলিল্লাহ আমার অনেক রিপিট কাস্টমার হয়ে গেছে, যারা একবার আসে তারা বারবার আসতেছে, খেতেছে।
আচ্ছা আচ্ছা, তাই না? তো আমরা যেহেতু যশোর থেকে আসছি, আজকে আপনার আইটেমগুলো দেখবো, তারপরে খাবো। হ্যাঁ, কি কি আইটেম আছে একটু বলেন আমাদের।
জি শিওর। যেমন এখানে হচ্ছে আপনার কাঁকড়া ভুনাটা পাবেন।
কাঁকড়া ভুনা, এটা প্লেট কত করে?
জি, এটা দুইশো টাকা প্লেট। এটা হচ্ছে বড় বড় দুই পিস থাকবে, বডি থাকবে দুইটা, পা থাকবে বড় বড় দুইটা।
দুই পিস থাকবে।
যদি বড় পা থাকে তাহলে দুইটা, ছোট পা থাকলে চারটা থাকবে।
আচ্ছা আচ্ছা, তো তারপরে কি দেখাবেন আমাদেরকে?
তারপর হচ্ছে আমরা দেখবো রাজহাঁস, যেটা কিনা আপনারা একদম বড় বড় পাচ্ছেন, যেটা কিনা আপনারা একদম সাড়ে তিনশো টাকা প্লেট থাকবে।
নিউ অ্যাডেড। ও আচ্ছা আচ্ছা,
আমি যদি একটা প্লেট দেখাই, একটা থাকবে লেগ পিস,
জি একটু এই যে বড় সাইজের লেগ পিস থাকবে,
লেগ পিস থাকবে, বড় বড় চারটা মাংস থাকবে, সাড়ে তিনশো টাকা।
কত টাকা দাম এটা? সাড়ে তিনশো টাকাতে রাজহাঁস খাওয়াচ্ছেন।
তিনটা থাকবে এরকম বড় সাইজের, একটা থাকবে পাখনা, টোটাল চার পিস থাকবে।
ও আচ্ছা আচ্ছা,
আর ঝোল তো আনলিমিটেড থাকবে।
যে যত খেতে পারে।
এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা প্লেট।
আচ্ছা আচ্ছা, তো তারপরে কি আছে আপনার এখানে?
এরপর আমরা চলে যাব আপনার হচ্ছে রাজ দেশি হাঁস, দেশি হাঁসের লাল ভুনাতে, দেশি পাতি হাঁস।
দেশি পাতি হাঁস, এটা প্লেট কত করে?
এটা আড়াইশো টাকা প্লেট। এটা আড়াইশো টাকা আপনারা ছয় পিস পেয়ে যাবেন। মিডিয়াম ঝালের মধ্যে থাকছে একদম ফ্রেশ খাবার।
ছয় পিস পাবো।
এরপর আমরা পেয়ে যাব হাঁসের কালা ভুনা, যেটাও আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো তারপরে?
এটা একদম অথেন্টিক, ঘরোয়া মশলা দিয়ে আমরা রান্না করি।
আচ্ছা আচ্ছা,
আপনারা সব জায়গায় লাল ভুনা চুই ঝালটা ট্রাই করেছেন, বাট কালো ভুনার যে অথেন্টিক টেস্ট সে শ্বশুরবাড়িতে আসলেই পাবেন।
আপনি সবগুলাতেই চুই ঝাল ব্যবহার করেন নাকি শুধুমাত্র এই কালা ভুনাতে?
চুই ঝাল আমরা সবগুলোতে ব্যবহার করি, কালো ভুনা এবং চুই ঝাল দুটাতে চুই ঝাল থাকে।
আচ্ছা, দুইটাতেই। তারপর কি আছে?
এরপর আমরা চলে যাব দেশি হাঁসের পাতি হাঁসের চুই ঝালটা, এর সাথে রসুন থাকবে, বড় সাথে একটা রসুন থাকবে এবং মাংস থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে
লেগ পিস সহ টোটাল ছয় পিস থাকবে।
এটা কত করে প্লেট?
এটা আড়াইশো টাকা প্লেট।
এটাও আড়াইশো টাকা, তাই না? সবগুলাই তো দেখছি গরম একদমই।
আর গ্রেভিটা দেখেন, এটা গ্রেভিটা একদম মানে সব জায়গা থেকে আমি বলতে পারি এটা একদম হান্ড্রেড পার্সেন্ট টেস্টি হবে,
হ্যাঁ, গ্রেভিটা খুব আসলে ঘন ঘন। আচ্ছা আচ্ছা, সবগুলাই কি বাটা মশলা দিয়ে?
সব বাটা মশলা দিয়ে। এরপরে চলে যাবো আমরা আমাদের গরুর লাল ভুনা, যেটা মিডিয়াম ঝালে থাকবে।
বাটা মশলা, তাই না? আচ্ছা,
এটা একদম বাসা বাড়িতে যেরকম খাই আমরা সেরকমই।
সেরকম, তাই না? এটা প্লেট কত করে এবং কয়টা থাকে?
এটাও আড়াইশো টাকা পাঁচ পিস থাকবে।
পাঁচ পিস থাকবে। হাড় হাড্ডি সহ পাঁচ পিস নাকি হাড় হাড্ডি বাদে?
হাড় যদি থাকে তাহলে থাকবে, হাড় সহ থাকবে। আমরা সলিডটা দেওয়ার ট্রাই করি অলওয়েজ।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর চলে যাবো আমরা আমাদের গরুর কালা ভুনাতে, যেটা কিনা আপনারা পেয়ে যাচ্ছেন একদম আড়াইশো টাকায় পাঁচ পিস।
পাঁচ পিস। এই যে আড়াইশো টাকা প্লেট রেডি হচ্ছে।
কোয়ান্টিটিটা থাকবে এরকম।
আর ঝোল থাকবে। আর এটার টেস্টটা আলহামদুলিল্লাহ এত ভালো, আমাদের কাস্টমার রিভিউ অনেক ভালো আসে।
হ্যাঁ সেটাই তো দেখছি, অনেক ভিড়। তো তারপর এটা কি আছে আপু?
এটা হচ্ছে আমাদের গরু মাংসের চুই ঝাল, খুলনার বিখ্যাত চুই ঝাল, যেটা কিনা দিয়ে আমরা রান্না করি, এবং সাথে থাকছে আপনার রসুন,
ও আচ্ছা আচ্ছা, আমাদের এলাকার চুইঝাল, রসুন, চুইঝাল, চুইঝাল এবং রসুন এক পিস করে থাকছে।
এটাও একদম অথেন্টিক। হ্যাঁ, চুই ঝাল থাকবে প্লাস রসুন থাকবে। এটাও আড়াইশো টাকা পাঁচ পিস থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি আছে?
এরপর চলে যাবে আমরা গরুর কলিজা ভুনা। কলিজা ভুনাটা সব জায়গায় খাবেন, বাট শ্বশুরবাড়িতে একবার খেলে এটার ফ্যান হয়ে যাবেন, এটা আমি বলতে পারি।
গরুর কলিজা ভুনা। হ্যাঁ, শ্বশুরবাড়ির জিনিস তো সবসময় ভালোই হওয়ার কথা,
এটা এটা ডিফারেন্ট, এটা আমি নিজে খাই, এটা আমার অনেক পছন্দের এবং কাস্টমার রিভিউ অনেক ভালো।
আপনি নিজেও খান। এটা প্লেট কত টাকা?
এটা আড়াইশো টাকা দুজন পরিমাণে খেতে পারবে।
দুইজন পরিমাণে খেতে পারবে। আচ্ছা, তো তারপরে
আর এরপরে রয়েছে আমাদের গরুর মোটা বট ভুনা, যেটা কিনা আপনার একশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন, দুজন পরিমাণে খেতে পারবে।
মোটা বট ভুনা দুইজন পরিমাণে খেতে পারবে। তো লোকে আপনার এই শপের লোকেশনটা একটু বলে দেন আমাদের।
এটাও একশো আশি টাকা। এটা হচ্ছে উত্তরা উত্তর মেট্রো স্টেশনের পাশে চল্লিশ এবং বিয়াল্লিশ নম্বর পিলারের ডান পাশে জামাইবাজার শ্বশুরবাড়ি।
পিলারের মাঝে।
আসলে আপনারা এরকম গরম গরম ধোয়া ওঠানো সব খাবার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে স্টাফ কতজন কাজ করে?
আলহামদুলিল্লাহ চারটা দোকান, আলহামদুলিল্লাহ আমার চার দোকানে চল্লিশ পঁয়তাল্লিশ জন স্টাফ আছে, খালা খালা টালা মিলিয়ে।
আচ্ছা, তো এই যে ব্যবসার পাশাপাশি আপনি এখন করছেন কি?
ব্যবসার পাশাপাশি পড়াশোনা করছি।
পড়াশোনা করছেন। আচ্ছা, একসময় শুনছিলাম মডেলিং ছেড়ে আপনি ব্যবসাতে আসছেন, সেটা কেন আসছিলেন?
আসলে এটা ছেড়ে না, ওইটাও কন্টিনিউ হচ্ছে, এটাও কন্টিনিউ হচ্ছে।
ও কন্টিনিউ হচ্ছে। আচ্ছা আচ্ছা,
ওইটা ওই জায়গাটা থেকে, এটা এটা জায়গাটা থেকে, এরকম।
ও আচ্ছা আচ্ছা, মানে ওটা ওখানে, ব্যবসা ব্যবসার জায়গাতে।
হ্যাঁ, ব্যবসা ব্যবসা জায়গা।
তো মোটামুটি এখন সেল কেমন দিনে?
আলহামদুলিল্লাহ আমার এতগুলো স্টাফ তো বুঝতেই পারতেছেন, সেল তো ভালো না হলে তো আসলে পসিবল না। তো সেলটা না বলি, বাট আলহামদুলিল্লাহ লাভ থাকে।
তো আপু, মাংসের সাথে খাওয়ার জন্য কি কি ধরনের রুটি আপনার এখানে পাওয়া যায়?
ভাই এগুলোর সাথে আপনারা খেতে পারবেন চালের আটা রুটি, যেটা কিনা দশ টাকা, চাপটি বিশ টাকা, ছিটা রুটি বিশ টাকা, রুমালি রুটি তিরিশ টাকা, আর হচ্ছে আপনার পরোটা লুচি সবই আছে, সব পাবেন।
সবই আছে। এছাড়া কি চায়ের কোনো ব্যবস্থা আছে?
চা আমার পাশের দোকানে আছে, সবই যদি আমি ব্যবসা করি তাহলে পাশের দোকান কি করবে, সেজন্য আমি আর চাটা রাখি নাই,
সেটাই। তো আপনার যে চারটা দোকান, চারটা দোকানের নামে কি শ্বশুরবাড়ি নাকি একই নামে আছে?
একই নামে আছে আলহামদুলিল্লাহ।
এখানেই চারটা দোকান?
একটা হচ্ছে নব্বই নম্বর পিলারের সামনে, একটা হচ্ছে বিয়াল্লিশ নম্বর পিলারের সামনে, আরেকটা হচ্ছে পঞ্চান্ন নম্বর পিলারের সামনে, আরেকটা পনেরো নম্বর সেক্টরে, চারটা।
আচ্ছা, তো আপনি এখানেই নিয়মিত থাকেন আর অন্যগুলোতে অন্য কর্মচারী আছে?
আমি এখানে থাকি, অন্য স্টাফরা আছে।
Thank you.
Thank you.